আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি খুবই মজাদার এবং সহজ একটি রেসিপি দেখার জন্য। মাছের রাজা ইলিশ, আর সেই ইলিশের সবথেকে সহজ এবং মজাদার আর চটপটা রেসিপি হয়তো ইলিশ ভাজি। হুম, ইলিশ ভাজিরও আবার রেসিপি লাগে নাকি? আসলে রান্না তো আমরা সবাই পারি, তবে একটুখানি প্রচেষ্টা আমি কিভাবে মজা করে এই ইলিশ ভাজিটা করি সেটা আপনাদের সাথে শেয়ার করা, আর সাথে কিছু টিপস তো থাকছেই। চলে যাচ্ছি মূল রেসিপিতে। ইলিশ ভাজি করার জন্য আমি এখানে চার টুকরো ইলিশ মাছ নিয়েছি আর মাছটাকে ডিম সহই কেটেছি। আর দেখতেই পাচ্ছেন মাছটাকে একটু মোটা করে নিয়েছি, কারণ ইলিশ ভাজিতে মাছটা একটু মোটা করে নিলেই ভালো হয়। এবার এখানে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর চা চামচ লাল মরিচের গুঁড়া, সাথে ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, আর এখানে স্বাদমতো লবণ আমি হাফ চা চামচ ব্যবহার করেছি। এবার এই শুকনো মশলাগুলোকে আগে একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি একসাথে। সরাসরি মাছের গায়ে এই মশলাগুলো না দিয়ে যদি আলাদা করে মশলাগুলো একটু মাখিয়ে নেন, তারপরে মশলাটা মাছের সাথে মিক্সড করেন, এতে করে হবে কি মাছের গায়ে একই জায়গায় বেশি মশলা বা লবণ পড়ে যাবে না। অনেক সময় দেখা যায় লবণটা কোনো এক জায়গায় বেশি পড়ে গেছে, কোনো একটা অংশ খেতে বেশি তিতো লাগছে। তো এভাবে গুঁড়া মশলাগুলো আগে মিক্সড করে নিয়ে তারপরে মাছের গায়ে লাগানোটা বেশি ভালো। সবগুলো মাছের সাথে মশলাগুলো ভালো মতো মাখিয়ে নিব আর এটাকে এভাবেই রেখে দিব দশ মিনিট। এবার চুলায় একটা পাত্র বসিয়ে তিন টেবিল চামচ সরিষার তেল গরম করে নিব। ইলিশ ভাজিতে নর্মাল সয়াবিন তেলও ব্যবহার করা যাবে, তবে সরিষার তেলে বেশি মজা হয়। তেলটা একটু গরম হয়ে আসলে মশলা মাখিয়ে রাখা মাছগুলো এই তেলে দিয়ে দিচ্ছি। যদিও ইলিশ মাছ ভাজির সময় মাছটা থেকেই অনেক তেল বের হয়, তারপরও আমি এখানে তেলটা একটু বেশি দিয়েছি, কারণ ইলিশ ভাজির তেল দিয়ে গরম গরম ভাতটা খেতে কিন্তু একটু বেশি মজা লাগে। চুলার জালটা মিডিয়াম লোতে রেখে মাছটা ভাজতে হবে। আর মাছটা এক পাশ সামান্য একটু হয়ে আসলে দু মিনিট পরে আমি উল্টে দিচ্ছি। তবে এই মাছটাকে কিন্তু আমি দ্বিতীয়বার আবারও একবার উল্টে নিব এই পাশটাই। আর মাছের সাথে আমি এখানে শুকনো মরিচটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি চার পাঁচটা। এই ভাজা মরিচটা কিন্তু মাছের সাথে খেতে খুবই ভালো লাগে। মাছটা যেহেতু শুধুমাত্র ভাজি করেই খাওয়া হবে, তাই এই মাছটা বেশ কয়েকবার উল্টিয়ে চুলার জালটা একটু লো রেখে ভাজতে হবে একটু কড়া করে। এতে সময় লাগতে পারে আনুমানিক দশ মিনিট মতো।
পছন্দ মতো কড়া করে মাছটার দুপাশে ভাজা হয়ে গেলে এবার গরম গরম পরিবেশনের পালা। গরম গরম সাদা ভাত কিংবা খিচুড়ি যে কোনো কিছুর সাথেই কিন্তু এই ইলিশ মাছ ভাজিটা খেতে খুবই ভালো লাগে। আর সামান্য কিছু ইলিশ মাছ ভাজির এই তেল উঠিয়ে রাখছি পরবর্তীতে ভাতের সাথে খাওয়ার জন্য। পাত্রের অবশিষ্ট তেলে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কাঁচা পেঁয়াজ কুচোনো আর সাথে চার পাঁচটি কাঁচামরিচ এভাবে ফালি করে দিয়েছি। এবার এটাকে হালকা একটু ভেজে নিব, তবে বেরেস্তার মতো অত বেশি ব্রাউন করব না। আমার কাছে কিন্তু ইলিশ মাছ ভাজির তেলের সাথে এভাবে পেঁয়াজ আর মরিচ একটু ভেজে নিয়ে ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি এই পেঁয়াজ আর মরিচটার জন্য যতটুকু প্রয়োজন। এবার একটু মিক্সড করে নিয়ে এটাকে ভেজে উঠিয়ে নিব ঠিক এই পর্যায়ে। তবে এখানে কিন্তু চাইলে মাছটাও অ্যাড করে দেওয়া যেত, কিন্তু অনেকে ইলিশ মাছের সাথে পেঁয়াজটা পছন্দ করেন না, তাই আমি এটাকে আলাদা করেই ভেজে উঠিয়ে রাখলাম। এবার তো খাওয়ার সময় উপর থেকে ইলিশ মাছ ভাজির সেই তেল আর সাথে গরম গরম বেগুন ভাজি এবং তিন পদের আলু ভর্তা। এই বেগুন ভাজি আর তিন পদের আলু ভর্তার রেসিপি লিঙ্কও কিন্তু আপনাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর উপর থেকে ভেজে রাখা সেই পেঁয়াজ, এটা তো আমি ইলিশ ভাজির সাথে কখনোই মিস করি না। আর চাইলে কিন্তু আপনারা বৈশাখে পান্তা ভাতের সাথেও ঠিক এইভাবে ইলিশ ভাজিটা মিস করবেন না। আচ্ছা, আমার মতো আর কে কে আছেন যারা ঠিক এইভাবে ইলিশ মাছ ভাজির তেলে পেঁয়াজ মরিচ ভেজে তারপরে খেতে পছন্দ করেন মাছ ভাজিটা? অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। শুধু বৈশাখ কেন, ইলিশের ভর মৌসুমগুলোও চলুক ইলিশ ভাজির মজা পুরোদমে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।